বাংলার আবহাওয়াতে আবার বেশ বড়সড় পরিবর্তনের পূর্বাভাস। আবারও ধেয়ে আসে নতুন করে পশ্চিমে ঝঞ্ঝাট, ফলে আবারও বাংলায় বৃষ্টির সম্ভাবনা হচ্ছে। আবারও একাধিক জেলায় হতে পারে ভারী তুষারপাত। এদিকে ডিসেম্বর হতে না হতে আবার শীতের আমেজ জোরদার হতে শুরু হলো। শুরু হয়েছে কনকনে ঠান্ডা। এই মুহূর্তে জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 10 ডিগ্রির ঘরে। গতকাল শ্রীনিকেতনে একটি তাপমাত্রা রেকর্ড হয়েছে 8 থেকে 10 ডিগ্রি। এই তাপমাত্রা গতকাল আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সমস্ত জেলাগুলিতে আবারও পশ্চিমে ঝঞ্ঝাটের জন্য আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চলুন আজকের দেখে নেব আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর। 5ই ডিসেম্বর শুক্রবার, আজকে সারাদিন ওয়েদার কেমন থাকছে এবং আগামী 5 দিন ওয়েদার কেমন থাকবে, এবং দেখে নেব পাশাপাশি যে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছো সবাইকে বলবো ফলো করে সাথে থাকার জন্য, এবং প্রতিদিন আপনাদের ওয়েদারের ভিডিও পেতে হলে এই চ্যানেলে ফলো রাখুন। বাংলায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই কনকনে ঠান্ডায়। আসছে পশ্চিমে ঝঞ্ঝাট। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর আমরা এক নজর দেখে নেব আজকের কোথাও কি মেঘলা আকাশ আছে কিনা। তো ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি একদম এই মুহূর্তে আবহাওয়া দপ্তর গুরুত্বপূর্ণ আপডেট। আজ শুক্রবার 5 তারিখ, আজকের 5 তারিখে দেখতে পাচ্ছ একেবারেই বাংলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পশ্চিমবাংলা ও বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, আসাম উভয় আকাশ কিন্তু পরিষ্কার। এই আকাশ পরিষ্কার থাকার সুবাদে উত্তরে বাতাস কিন্তু আরও জোরালোভাবে প্রবেশ করছে বঙ্গোপসাগরে। তার জন্য করে আগামী 72 ঘন্টায় আরও শীতের আনাগোনা বেড়ে যাবে বলে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিকে তার পাশাপাশি তো কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না একটু দেখে নেই। ইতিমধ্যে আমরা স্যাটেলাইট মোডে চলে যাই, বৃষ্টির আছে কিনা একটু দেখে নিই। দেখুন, দুই বাংলার আকাশ একেবারেই পরিষ্কার, ঝকঝকে সুন্দর আকাশ রয়েছে। উত্তরের বাতাসগুলো জোরালোভাবে ঢুকছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকের শুক্রবার, শনিবার, রবিবার একদম 3-4 দিন আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে একটা পশ্চিমে ঝঞ্ঝাট রয়েছে, সেটি হলো দার্জিলিং নয়, কালিম্পং নয়, একেবারে পাহাড়ি এলাকা অঞ্চলে, একেবারে গ্যাংটকের লাগোয়া অঞ্চলগুলোতে একদম পাহাড়ি এলাকায় সেখানে তুষারপাত হতে পারে এবং তার সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল সারাদিনের আবহাওয়া দপ্তর। আগামীকালের আরও নতুন কোনো যদি আপডেট ঘটে সেটাও নিয়ে আসছি। তো যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকে অবশ্যই সবাইকে বলবো ফলো করবেন এবং আগামীকাল নতুন আপডেট জানতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের আবহাওয়ার খবর।